অকৃতজ্ঞ অহংকারের মেয়ে। অকৃতজ্ঞ মানুষ পরিপূর্ণ মানুষ নয়। দুষ্ট প্রকৃতির লোকেরা সবসময় অকৃতজ্ঞ। অকৃতজ্ঞ হচ্ছে অহংকারের অন্যতম সন্তান। একজন মানুষ যত প্রকার দোষী হতে পারে, তার সবগুলি দোষকে এক কথায় প্রকাশ করতে হলে তাকে অকৃতজ্ঞ বলে গালি দেওয়াই যথেষ্ট। কৃতজ্ঞ কুকুর অকৃতজ্ঞ মানুষের চেয়ে শ্রেয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। সকাল সকাল আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করে দিলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালেই আম দিয়ে শুরু করলাম আর কি। সকালে নাস্তা কী খাবো সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে করতে বড় আপাকে জিজ্ঞেস করলাম। বড় আপারে বললাম যে তোমার কি লাল চিড়া আছে কিনা। আমার বাসাতে সবসময় লাল চিড়াটা বেশি খাওয়া হয়। লাল চিড়াটা এই জন্য খাই, এটা না শক্ত, চাবাতে বেশ মজা লাগে। আর হচ্ছে নরম চিড়াটা ধুতে পরিষ্কার করতে করতে ভালোভাবে ধুতে ধুতে দেখা যায় কি এটা নরম হয়ে যায়, মানে ভালো লাগে না খেতে। সেই জন্য লাল চিড়াটা বেশি খাওয়া হয়। আর দেখলাম বড় আপার বাসায়ও লাল চিড়া আছে। আর এই তো লাল চিড়া দিয়ে শক্ত শক্ত চিড়া দিয়ে আম খাবো সকালের নাস্তা। আর এই নাস্তাটা ওদের বড়পার বাসায় কেউ খাবে না, ওরা মুড়ি দিয়ে খায়। আর আমার বাবার বাড়িতে মুড়ি দিয়ে আমরা সবসময় ছোটো সময় করতাম কি, আম কাঁঠালের দিন আসলে মুড়ি কাঁঠাল খেতাম, কিন্তু চিড়ে দিয়ে কখনো খাওয়া হতো না। আমার বাবার বাড়ি হলো টাঙ্গাইল, আর এই টাঙ্গাইলে কিন্তু আম চিড়াটাই বেশি খায়। আম কাঁঠা, আম মুড়ি আর কি, সরি আম মুড়ি আর আম দিয়ে মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে বেশি খাওয়া হয়, কিন্তু চিড়া দিয়ে খাওয়া হয় আমি আমার ব্রাহ্মণ বাড়িতেই দেখলাম, আমার শ্বশুর বাড়িতে বেশিরভাগ ওই চিড়া চিড়া ওনারা চিড়া কলা, চিড়া আম, চিড়া কাঁঠাল এগুলা দিয়েই খায়। আর এই তো সকালবেলা আমি আর রোহান এইভাবে নাস্তা করে নিলাম, ওরা অন্য কিছু খেয়েছে। আমি আর রোহান আজকে আম চিড়া খেলাম সকাল সকাল নাস্তা। আর এই তো ওই দিন ছিল শুক্রবার, শুক্রবারের ভিডিওটা আমি আজকে আপলোড করতেছি আর কি। এই তো রোহান, সাফিউন, হৃদয় ওরা নামাজে যাচ্ছে। আর শুক্রবার আমাদের রান্নার তেমন একটা ঝামেলা ছিল না। বাচ্চারা বলেছে যে খিচুড়ি খাবে, খিচুড়ি, আতপ চালের খিচুড়ি আর হচ্ছে গরু মাংস দিয়ে পাতলা ঝোল গরু মাংস দিয়ে খিচুড়ি খাবে। সেই জন্য আজকে আর রান্নার তেমন একটা ঝামেলা নেই। আর বড় পাও দেরিতেই রান্না বসিয়েছে যে বেশিক্ষণ সময় লাগবে না আর কি। গরু মাংসটা রান্না অলরেডি করা ছিল। এটা হচ্ছে বড় পা শ্বশুরবাড়িতে যে গরু মাংসটা ঈদের দিন যে রান্না করেছিল সেই মাংসটা আছে, সেটাই বক্সে ভরে উঠিয়ে রাখা হয়েছিল, সেটাই গরম করে চাপা। আর হচ্ছে আর এখানে খিচুড়ি প্রায় শেষের দিকে, আঠা আঠা খিচুড়ি, আতপ চালের খিচুড়ি তোমরা দেখতেই পারতেছো। আর এই মুহূর্তে একটা কথা মনে করে দিই, তোমরা যারা আমার ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে চলে আসছো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে তোমরা শুরু করো। আমরা যারা এই কন্টেন্টগুলো বানাচ্ছি, আমরা যারা ভিডিওগুলো ব্লগগুলো ছাড়ছি, তারা কিন্তু সবার একটা কামনা আছে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, সঠিক সাবস্ক্রাইব। মানে অনেকেই সাবস্ক্রাইব করে দেখা যায় কি কিছুক্ষণ অপেক্ষা করে চলে যায়, কিন্তু ওটা তো দুজনের চ্যানেলের জন্য ক্ষতি হয়ে যাচ্ছে। সেজন্য বলতেছি যারা তোমরা সাবস্ক্রাইব করতে চাও ভেবে চিন্তে সাবস্ক্রাইবটা করো, একটু সময় অপেক্ষা করো, একটু সময় দিও আর কি। ইউটিউবের একটা রুলস আছে, সেই রুলস অনুযায়ী যদি আসে দেখা যায় তোমার সাবস্ক্রাইবটা থাকবে, আমারটাও থাকবে, সেই জন্যই বললাম আর কি। যদি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইবটা করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর এই তো নামাজ পড়ে তো সবাই চলে আসছে, সবাই চলে আসার পরে দুপুরের খাবার শুরু হয়ে গিয়েছে। বড় এক এক করে সবাইকে পরিবেশন করে দিয়ে দিচ্ছে, সবাই আমরা একসাথে খেতে বসবো। যাই হোক, মজা করে তো শুক্রবারের খাবারটা খুবই মজা করে খেলাম, অনেক মজা লাগছে আর কি খেতে। আর এটা ছিল আমার প্লেটটা, আমার প্লেটটা একটু সাজিয়ে গুছিয়ে নিলাম, যেহেতু আমি একটু ভিডিও করব সেজন্য একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। সবাই কিন্তু খেয়ে নিচ্ছে। আর এদিকে বিকালবেলা আম আসছে, দুলাভাই আমের অর্ডার দিয়েছিল, সে আম বিকালবেলা দিয়ে গেছে, সেটাই খুলে নিচ্ছে বড়ফা দুলাভাই খুলতেছে, আমি ভিডিও করতেছি, সাথে আমিও একটু সাহায্য করলাম আর কি। আর এই তো আমগুলা খুবই মাশাআল্লাহ বড় বড়ই ছিল, সবগুলো কাঁচা আম ছিল। এটা দুই একদিন রাখলে নাকি ঘরে পেকে যাবে, আর সেই জন্য কাঁচা আমগুলা নিয়ে আসছে আর কি। আমগুলা খেতে কিন্তু বেশি অনেক মিষ্টি ছিল। আর যেহেতু এখন আমের সিজন, আম কিন্তু খেতে ভালোই লাগে, যতদিন আম থাকবে আমার আল্লাহর রহমতে আম তো চলবেই। আর এই তো এখানে ছড়িয়ে রাখা হলো যাতে সবগুলো আম একসাথে না পেকে যায়, চাপ দিয়ে রাখলে দেখা যায় সবগুলো আম একসাথে পেকে যাবে। আর এটা হচ্ছে রাত্রের খাবার। রাত্রে সবাই কী খাবে? রাত্রে সবাই বলতেছে বড়া দিয়ে ভাত খাবে আর কি, গরম গরম বড়া দিয়ে ভাত খাবে, সেজন্য এখানে বড়া ভাজা হচ্ছে। আজকে তাহলে আমি এখানেই শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিরাপদে থাকবে এই প্রত্যাশায় আমি আমার ভিডিওটা শেষ করে দেব। আর আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।